স্টাফ রুমে ঢুকেই মনিকা ম্যাম হৈ হৈ করে উঠলেন, চিৎকার করে বলতে লাগলেন, সব কটা বেয়াদব, পিটিয়ে ছাল তুলে দিতে পারলে ভালো হয়। কোন পরিবার থেকে এরা আসে কি জানি। মনিকা ম্যাম অল্পতেই রেগে যান, এটা তার জন্মগত স্বভাব। স্কুলের ছাত্রীদের সবচেয়ে বকাঝকা তিনিই বেশি করেন, কিন্তু স্টাফ রুমে এসে এভাবে রিয়াক্ট করেন না, অন্তত আজ যা করলেন। বয়োজ্যেষ্ঠ কবিতা দিয়ে তিন চারটি চেয়ার পার হয়ে এগিয়ে এলেন, মনিকা ম্যামের সামনে দাঁড়িয়ে হাসলেন। শেষে ব্যঙ্গ করে বললেন, তোর চিৎকারের স্বভাব গেল না, আগে ক্লাসরুমে করতি, এখন শুরু করলি এখানে। ছাত্রীরা একটু ভুল করলেই মেজাজ সপ্তর্ষি তুলে ফেলিস, বয়স হয়েছে, রাগ একটু কমা। মনিকা ম্যাম হাতের সাদা রুমালে কপালের বিন্দু বিন্দু ঘাম মুছছেন আর বলছেন, কি সাহস ভাবুন আপনি, ক্লাস 5-এ পড়ে বইয়ের লেখা দেখিয়ে বলছে ভুল, কত বড় পণ্ডিত হয়েছে ভাবুন। মনে হচ্ছিল চড়িয়ে গালটা ফাটিয়ে দিই। কবিতা ম্যাম আর একবার নতুন করে হাসলেন, হাসতে হাসতে বললেন, বইয়ের লেখা ভুল বলছে? বলো কি, আশ্চর্য, কে? আর বলবেন না, 5-এ পড়ে, শেষ বেঞ্চে বসে, অদ্রিজা। ও তো পড়াশোনায় ভালো, আশ্চর্য, কি ভুল বলছে? মনিকা ম্যাম বিরক্ত হলেন, চেয়ার টেনে বসতে বসতে বললেন, আর বলবেন না, জিকে ক্লাস ছিল, পড়াচ্ছিলাম পৃথিবীর সবথেকে বুদ্ধিমান প্রাণী হলো মানুষ। এটা শুনেই অদ্রিজা হাত তুলে বই নিয়ে এসে বলল, ম্যাডাম, সবচেয়ে বুদ্ধিমান প্রাণী মানুষ না, চড়ুই পাখি। বইতে মানুষ লিখে ভুল করেছে, কখনোই মানুষ হবে না। বিরক্ত লাগে না বলুন? কত বড় বেয়াদব মেয়ে, বইতে লেখা আছে দেখছে, তবুও বলছে ভুল লেখা। কি করতে ইচ্ছা করে, দিয়েছি গেলে ঠাস করে একটা। বিপাশা ম্যাম এতক্ষণ চুপ করে বসে ঝিমোচ্ছিলেন, হঠাৎ জেগে ওঠে ফিসফিস করে বললেন, বাবা মার ছাড়াছাড়ি হয়ে গেছে সেই মেয়েটা তো দিদার কাছে থাকে? আরে বাজারের পেছনে, চিনিস না? আরে ওই যে বাচ্চা মেয়েটাকে ফেলে বাবা মা দুজনই পালিয়েছে। বিপাশা ম্যামের কথায় মনিকা ম্যাম তেমন উৎসাহ দেখালো না, অর্থাৎ এ ঘটনাটা তিনি আগেই জানেন। কবিতা ম্যাম সম্ভবত জানতেন না, তিনি চোখ বড় বড় করে বললেন, বলিস কি, জানতাম না তো। বিপাশা উৎসাহ পেয়ে ঝড়ের গতিতে বলল, শুনেছি ওর বাবা অন্য একটা বউ নিয়ে পালিয়েছে, পরে মাটাও গেছে, একেবারে বাজে পরিবার, বাচ্চাটার কথা কেউ ভাবল না। কিছুদিন হলো সঞ্চিতা ম্যাম এই স্কুলে জয়েন করছেন, মালদার রতুয়া থেকে সদ্য ট্রান্সফার নিয়ে এসেছেন। ঘটনার বিন্দু বিসর্গ তিনি জানতেন না। স্টাফ রুমের আলোচনার সমস্ত মন দিয়ে শুনলেন। তারপর টিফিন বেলা মেয়েটিকে খুঁজতে বেরোলেন। 5C সেকশানে এসে দেখলেন একটি মেয়ে ফ্যান অফ করে এক মনে অঙ্ক করছে, ঘরের লাইট দুটোও বন্ধ। ধীরে ধীরে সঞ্চিতা ম্যাম মেয়েটির কাছে এলেন, পাশে বসলেন, তারপর হেসে বললেন, কী রে, গরম লাগছে না? লাইট ফ্যান অফ করে রেখেছিস কেন? অদ্রিজা অঙ্ক বন্ধ করে উঠে দাঁড়ালো, দাঁড়িয়ে দাঁড়িয়ে হেসে বলল, ঘরে তো আমি একাই আছি ম্যাম, সবাই আসুক চালিয়ে দেব, শুধু শুধু কারেন্ট পুড়িয়ে লাভ নেই। ম্যাম অদ্রিজাকে বসতে বললেন, তবু অদ্রিজা বসল না, দাঁড়িয়ে রইল।
মেয়েটির কথা ম্যাম অবাক হলেন। মেয়েটিকে ভালো করে দেখে একটু থেমে গিয়ে বললেন, তুমি নাকি ম্যামকে বলেছো বইতে ভুল লেখা আছে, ওসব বলছো কেন? অদ্রিজ এবার কেমন যেন একটা ভাবনায় পড়ল, একটু চিন্তা করল, শেষে উদাসীন হয়ে বলল, ঠিকই বলেছি ম্যাম, বইতে ভুলই লেখা আছে। মানুষ সবচেয়ে বুদ্ধিমান প্রাণী নয়, চড়ুই পাখি সবচেয়ে বুদ্ধিমান। সঞ্চিতা ম্যাম এবার হাত ধরে অদ্রিজাকে বসিয়ে আবার আদর করে বললেন, পাখিও বুদ্ধিমান, কিন্তু মানুষ তার চাইতে বুদ্ধিমান। অদ্রিজা ম্যামের কথায় অবাক হলো। চোখে মুখে অবিশ্বাসের ভাব ফুটিয়ে জেদের সঙ্গে বলল, না ম্যাম, চড়ুই পাখি বেশি বুদ্ধিমান, আমি দেখেছি। সঞ্চিতা ম্যাম অদ্রিজার কনফিডেন্স দেখে অবাক হলেন, একটু বিরক্তও হলেন, তবু যথাসম্ভব শান্ত স্বরে বললেন, কি দেখেছো তুমি? অদ্রিজ এবার উৎসাহ নিয়ে চোখ গোল গোল করে হাত নেড়ে বলল, আমাদের বাসার ঝুপড়িতে চড়ুই পাখি বাসা বেঁধেছে, ছোট ছোট ছানা হয়েছে, ছানা দুটো চোখে দেখতে পায় না, শুধু সারাদিন হাঁ করে থাকে। ওর বাবা মা কি সুন্দর ছোট ছোট পোকা ধরে এনে বাচ্চাদের মুখে দিচ্ছে, ছানা দুটো কি সুন্দর খাচ্ছে, খাওয়া হয়ে গেলে চড়ুই পাখি বাচ্চাদের খুব আদর করছে। আমি দেখছি ম্যাম, আমি দেখেছি। সঞ্চিতা ম্যাম মাথা নিচু করে এতক্ষণ শুনছিলেন অদ্রিজার কথা। হঠাৎ কি করে তাকিয়ে দেখলেন মেয়েটির চোখে দিয়ে ঝরঝর করে জল পড়ছে। মেয়েটি বাঁ হাতে চোখের জল মুছে আবার কিছু বলার চেষ্টা করছে। একটু থমে দম নিয়ে চোখ মুছে অদ্রিজা আবার বলল, আমারও তো বাবা মা আছে, আমিও সারাদিন তাকিয়ে থাকি। জানো ম্যাম, কেউ আমার জন্য খাবার নিয়ে আসে না, আদর করতে আসে না, খিদে পেলে কাউকে বলতে পারি না। বলেই অদ্রিজা how how করে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, ওরা অনেক বুদ্ধিমান, ওরা অনেক বুদ্ধিমান, মানুষ বুদ্ধিমান নয়, কখনো মানুষ বুদ্ধিমান নয়। সঞ্চিতা ম্যাম উঠে গিয়ে অদ্রিজাকে বুকে টেনে নিয়ে চুপ করে দাঁড়িয়ে রইলেন। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর অনুভব করলেন তার চোখ দুটো ভিজে গেছে জলে। বড় কষ্টের সে জল, বড় বেদনার সে জল।